আজকের এই ভিডিওটাতে কথা বলার চেষ্টা করব Facebook এর প্রিফারেন্সের মধ্যে থাকা নিউজ ফিড অপশনের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস নিয়ে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সেটিংসের মধ্যে অন্যতম হচ্ছে আপনি চাইলে কিন্তু খুব সহজেই সেট করে দিতে পারবেন আপনি কার ছবিগুলা কিংবা কার পোস্টগুলা আপনার Facebook এর নিউজ ফিডের মধ্যে দেখতে পারেন। মানে আপনি যখন Facebook ব্যবহার করবেন তখন কার ছবিগুলা কিংবা কার আপনার পোস্টগুলো আপনার সামনে শো করবে, চাইলে কিন্তু সেটা সেট করতে পারবেন। চলুন কিভাবে করতে হবে দেখে নিব, এবং Facebook এর আরও কিন্তু বিভিন্ন দুর্দান্ত সেটিংস রয়েছে এই নিউজ ফিডের মধ্যে। চলুন আজকের এই ভিডিওটাতে আমরা বিস্তারিত করে সবকিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং Facebook পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো প্রথমে আমরা সেটিংস ঠিক করার জন্য আমাদের Facebook এর মধ্যে আমরা চলে যাচ্ছি। এখানে আমরা Facebook অফিসিয়াল অ্যাপসটাকে ব্যবহার করব। আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করে দিলাম। একটু নিচের দিকে চলে গেলে আমরা এখান থেকে একটা অপশন দেখতে পারবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করার পর আমরা যখন এখান থেকে সেটিংসের মধ্যে ক্লিক করব, তারপর আপনারা দেখতে পারবেন কিছু নিচের দিকে গেলে লেখা আছে প্রিফারেন্স, এবং প্রিফারেন্সের মধ্যে এখানে দেওয়া আছে নিউজ ফিড। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেটিংস। এখানে আপনারা প্রথমে নিউজ ফিডের মধ্যে দেখতে পারবেন ফেভারিট লেখা আছে। এই ফেভারিট মানে এখানে আপনি ফেভারিটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি আপনার যতগুলো Facebook অ্যাকাউন্টে ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডের অ্যাকাউন্টগুলো এখানে কিন্তু শো করবে, এবং এখান থেকে আপনি যার Facebook এর পোস্টগুলো আপনি দেখতে চাচ্ছেন তার অ্যাকাউন্টগুলো আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন অ্যাড হয়ে যাচ্ছে। যেটা আপনি দেখতে চাচ্ছেন কিংবা যার পোস্টগুলো আপনি সর্বপ্রথমের দিকে দেখতে চাচ্ছেন সেগুলোতে ক্লিক করে দিবেন, এখানে অ্যাড হয়ে যাবে। আপনি যদি চান এখানে কিন্তু সার্চ করতে পারবেন। এখানে সার্চ করলেও কিন্তু আপনাদের যদি কোনো ফ্রেন্ডের আইডি খুঁজে পাচ্ছেন না এখানে, তাহলে এখানে সার্চ করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবং অ্যাড করা আছে, আপনি এখন আবার এটাকে আনফলো করতে চাচ্ছেন কিংবা আনফেভারেট করতে চাচ্ছেন, এখান থেকে ক্লিক করুন এবং এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই আনফলো কিংবা এখান থেকে কিন্তু আপনারা করতে পারবেন। অথবা আপনি এখানে আসার পরে আপনি জাস্ট এখানে রিমুভ ফ্রম এখান থেকে ক্লিক করে দিন, তাহলে এখান থেকে কিন্তু চলে যাবে কিংবা আনফলো হয়ে যাবে এগুলো, ঠিক আছে। কিংবা এই পোস্টগুলো তখন আর আপনার সামনে প্রথমের দিকে আসবে না, নর্মালভাবে আসবে। তো এরপর আরেকটা বিষয় আছে, তো এখান থেকে আপনি যদি দেখতে চান এখানে যাদেরকে ফলো করে রাখবেন কিংবা যাদেরকে এভাবে ফেভারিট করে রাখবেন, তো তারা কি কি পোস্ট করছে শুধুমাত্র সেটাই দেখতে চান, তাহলে এই সেটিংস আসার পর এখান থেকে ভিউ পোস্ট ফ্রম ফেভারিট এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন যারা যারা আপনার মধ্যে ফেভারিটে আছে তারা কি কি পোস্ট করছে সেই পোস্টগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরপর আমাদের পরবর্তী যে সেটিংসটা সেটা হচ্ছে এই যে একটা অপশন আছে 2 নাম্বার, এই সিনোটস, এই অপশনটা যদি সিলেক্ট করেন এখানে আপনি কিন্তু বিভিন্ন ইয়েকে এখানে সেট করে রাখতে পারবেন। এখানে আপনাদের সেটা যে কোনো কিছু হতে পারে, এখানে আপনারা ফলো, এখানে পেজ, গ্রুপ, প্রোফাইল সবকিছু এখানে সেট করতে পারবেন। এখানে যেগুলো সেট থাকবে সেগুলো আপনাদের কিন্তু পোস্টে শো করবে না, মানে সেগুলো আপনার নিউজ ফিডে পোস্টে শো করবে না, ঠিক আছে। এখান থেকে খুব সহজে কিন্তু আপনারা এটাকে করতে পারবেন এবং ইনশোরেন্স করে দিবেন, তাহলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। এবং এখানে আনফলোতে ক্লিক করে আপনি যাকে যাকে এখানে আনফলো ফলো করছেন তো সেগুলো কিন্তু দেখতে পারবেন। এখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু আনফলো করে দিতে পারবেন, ঠিক আছে? জাস্ট এখানে আনফলো করে দিতে পারবেন। এখানে ক্লিক করলে ওগুলো কিন্তু এগুলো আনফলো হয়ে যাবে এক ক্লিকেই। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এরপর আমাদের আরেকটা আছে রিকানেক্ট। এখানে আপনি ক্লিক করে যাদেরকে আনফলো করছেন সেগুলো কিন্তু আবারও ফলো করে দিতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু শর্টকাট। আর একটা এরপরে সেটিংস আছে, সেটা হচ্ছে রিইউজড। তো এই রিইউজড সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের যদি চান আমাদের facebook প্রোফাইলের মধ্যে খারাপ ভিডিও আসে, খারাপ ছবি আসে, এই ছবিগুলো আমরা বন্ধ করব, কিংবা এই রিইউজড বিষয়টা নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্স, ভিডিওর I button, video সম্পূর্ণ দেখলে অটোমেটিক্যালি শো করবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। শর্টকাটে বলে রাখি, এই সেটিংসটা এই ধরনের ভিডিও আসা থেকে বাদ দিবে কিংবা এই ধরনের ভিডিও আপনার সামনে আসতে দিবে না। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন পরবর্তীতে ভিডিও।